BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
দিনের পর দিন দুর্ঘটনা বেড়েই চলেছে। এই দুর্ঘটনা কমাতে ও সাধারণ মানুষকে সচেতন করতে Murshidabad জেলা পুলিশের তৎপরতায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো sagapara থানার অন্তর্গত sagapara high school থেকে দেবীপুর বাজার সংলগ্ন এলাকা জুড়ে। স্কুলের ছোট ছোট বাচ্চাদের সঙ্গে হাতে ফেস্টুন নিয়ে পথ সচেতনতার পাঠ দিলেন সকল চালকদের sagapara থানার পুলিশ।
ধন্যবাদ জানাচ্ছি। এখানে একটা সুন্দর একটা র্যালি।
না, এটা আমরা সারা জেলা জুড়েই যাতে ট্রাফিক অ্যাক্সিডেন্টের সংখ্যা আমরা কমাতে পারি, সারা জেলা জুড়েই এই সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম আমাদের চলছে রেগুলার বেসিসে। তারই পার্ট হিসাবে আজকে আমরা sagapara থানাতে এই প্রোগ্রামটা আমরা করলাম এবং আমাদের মাথায় রইল আগামী দিনে sagapara থানাতে আমরা অন্য কোনো জায়গাতে অবশ্যই এই HDSL এর প্রোগ্রাম আমরা করব। অবশ্যই আমরা চাইছি যে মানুষ ওয়াকিবহাল হোক, ট্রাফিক পুলিশ এবং আমাদের থানা পুলিশ সবসময় ওয়াকিবহাল আছে, আমরা রাস্তাতেই আছি। যে কোনো দুর্ঘটনায় অবশ্যই সেটা বেদনাদায়ক, তো আমরা চাই না ফ্যাটাল অ্যাক্সিডেন্টের সংখ্যা বাড়ুক। জেলা পুলিশ সবসময় সতর্ক আছে যাতে আমরা এই ট্রাফিক অ্যাক্সিডেন্টের সংখ্যা আমরা কমাতে পারি। যে কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হলে সেখানে আমরা স্পট ভিজিট করছি, তাতে করে বিভিন্ন রকমের গার্ডরেল প্লেস করা হোক বা সেখানে সিগন্যালিংয়ের ব্যবস্থা করা হোক বা স্পিড ব্রেকার লাগানো হোক, সেগুলো আমরা চেষ্টা করছি ইনস্টল করা তাড়াতাড়ি। বিভিন্ন জায়গায় কাজও চলছে আমাদের জোর কদমে। আশা করি আমরা এই ফ্যাটাল অ্যাক্সিডেন্টের সংখ্যা কমাতে পারবো খুব তাড়াতাড়ি। প্রসিকিউশন বেসিসে আমরা কিন্তু প্রসিকিউশন হয়তো পেনাল্টি প্রভিশন রয়েছে, আমরা প্রসিকিউশনও কাটছি সেগুলো। সারা জেলা জুড়ে এই অভিযান আমাদের চলছে এবং রেগুলার বেসিসে সেটা আমাদের চলছে।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।